বিশ্বসেরা ক্রিকেটার রোনালদো তার সামন থেকে একটি কোককে সরিয়ে ফেলে এক রাত্রে ৩৫ কোটি টাকা লস করিয়ে কোক কোম্পানিকে রাস্তার ভিখারি বানিয়ে দিয়েছিল, অথচ সে খ্রিস্টান ছিল। অত্যন্ত দুঃখ আর পরিতাপের বিষয় হচ্ছে, আমাদের বাংলাদেশে ৯৫% মুসলমানের দেশে একটি কোকের বিজ্ঞাপন ছড়িয়ে বস্তি থেকে উঠে আসা অভিনেতাগুলো টাকা কামাই করছে। এটা আমাদের বাংলাদেশের জন্য, বাংলাদেশের মুসলমানদের জন্য, জাতির জন্য লজ্জাজনক বিষয়। মৃত দর্শক, আপনারা জানেন ইতিমধ্যেই কোককে বয়কটের ডাক দিয়েছে বাংলাদেশের মুসলিম জাতিগোষ্ঠী। আসলে আমরা কোককে কেন বয়কট করব? কোককে বয়কট করার দ্বারা আমাদের কি লাভ হচ্ছে? কোককে বয়কট করা আমাদের জন্য কি ফরজ? কোককে বয়কট করা কি আমাদের জন্য জরুরি? কোক খাওয়া কি আমাদের জন্য হারাম? কোক কি ফিলিস্তিনি পণ্য নাকি ইসরায়েলি পণ্য? কোক বয়কট করা এটা কি আমাদের আবেগ নাকি বিবেক? আপনারা ইতিমধ্যেই জেনেছেন, মাজলুম ফিলিস্তিনদেরকে ধূলিসাৎ করার জন্য পাখির মতো গুলি করে হত্যা করছে দিনের পর দিন শিশু এবং নারীদেরকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে। আমরা কিছু করতে পারছি না, আমরা কিছু তাদের জন্য কোনো কিছু করার সামর্থ্য কিন্তু আমাদের নেই। জানেন যে মানুষ হত্যা মহাপাপ, মানুষ হত্যা মহাপাপ, এটা সমস্ত ধর্ম কিতাবেই আছে। যার কারণেই কিন্তু মুসলিম রাষ্ট্রগুলি সহ অমুসলিম রাষ্ট্র পর্যন্ত ফিলিস্তিনকে স্বাধীন ঘোষণার জন্য ইতিমধ্যে অসংখ্য অমুসলিম রাষ্ট্ররা পর্যন্ত ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে। আমাদের মতো হতভাগা মুসলিমরা আমরা সেই ফিলিস্তিনদের পাশে দাঁড়াতে পারলাম না। এখন বলবেন কেমনে পাশে দাঁড়াতে পারলাম না? আরে মিয়া, পাশে দাঁড়ানো তো শুধু তাদেরকে সমর্থন করা নয়, বরং তাদের সাথে গিয়ে যুদ্ধ করা, এটা হচ্ছে ফরজে আইন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার এক মুসলমান যদি কষ্ট পায়, তাদের কষ্টে তোমাকে কষ্ট অনুভব করতে হবে, তাহলেই কেবলমাত্র তুমি মুসলিম হতে পারবে, অন্য তুমি মুসলিম হতে পারবে না। আজ ফিলিস্তিনি মা বোনরা সে দিনের পর দিন নির্যাতনের শিকার হচ্ছে, সে তাদেরকে পাখির মতো গুলি করছে, আর আমরা তাকিয়ে তাকিয়ে দেখছি, তাদেরকে সমর্থন করছি। আপনি যদি এই কোককে এবং ইসরায়েলি পণ্যকে বয়কট না করেন, তাহলে আপনি ইসরায়েলদের সহযোগী হবেন, ইসরায়েলদের সাথে আপনার হাসর নাসর হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহু, যাদের সঙ্গে যাদের মহাব্বত হবে, যার লেনদেন খ্রিস্টানদের সাথে হবে, তাদের হাসর খ্রিস্টানদের সাথেই হবে, এবং যাদের লেনদেন, যাদের মহাব্বত ইসরায়েলিদের সাথে হবে, তাদের হাসর নাসর ইসরায়েলিদের সঙ্গেই হবে। এটা আমরা ইসরায়েলি পণ্য বয়কট করার মাধ্যমে আমাদের লাভটা কি হচ্ছে?
কথা হচ্ছে আমাকে মনে রাখতে।
সম্মানিত দর্শক, আমরা তো ডাইরেক্টলি ফিলিস্তিনিদের পক্ষে পাশে গিয়ে যুদ্ধ করতে পারছি না, আমাদের জন্য জরুরি হয়েছে তাদের পাশে দাঁড়ানো, কিন্তু আমরা যেহেতু বিভিন্ন ধরনের বাধার সম্মুখীনতার কারণে আমরা তাদের সঙ্গে যুদ্ধ করতে পারছি না, এই জন্য আমাদের উচিত হবে যে যুদ্ধ করার যতগুলো মাধ্যম ওয়ে থাকে আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে। তারপরেও আমরা ওয়েগুলো, যুদ্ধের এমন কোনো ওয়ে নাই যে তাদের পাশে গিয়ে যুদ্ধ করব আমরা, এমন কোনো সিস্টেমও নাই। তাহলে আমরা কি করব? আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে এবং তাদের জন্য দোয়া করতে হবে এবং ইসরায়েলিকে বয়কট করার জন্য, ইসরায়েলিকে দমন করার জন্য, ইসরায়েলিকে ক্ষতি করার জন্য যত রকমের মাধ্যম আছে সবগুলো অবলম্বন করতে হবে। যেমন আপনার কোকাকোলাকে বয়কট করা এবং সেভেন আপকে বয়কট করা, এই লাক্স সাবানকে বয়কট করা, ডিজাইনিং পাউডারকে বয়কট করা, অসংখ্য ইসরায়েলি পণ্য যেগুলো আছে সেগুলো বয়কট করা প্রতিটি মুসলমানের উপর ফরজে আইন হয়ে দাঁড়িয়েছে। তার দলিল হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বলেছেন, তাআওয়ানুল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানুল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজে সহযোগিতা করো, খারাপ কাজে সহযোগিতা করিও না। আপনি কি বলতে পারবেন যে ইসরায়েলি পণ্যকে খাওয়া, ইসরায়েলি পণ্যকে প্রচার করা, ইসরায়েলি পণ্যের বিজ্ঞপ্তি দেওয়া এটা ভালো কাজ? সুস্থ মস্তিষ্কবান ব্যক্তি কি এটা বলবে? না, নিঃসন্দেহে সেটা গৃহীত এবং নাফাক এবং অবৈধ অত্যাচারী কাজ। আপনি ইসরায়েলি পণ্যকে ক্রয় করছেন, সমর্থন করছেন, বিজ্ঞাপন দিচ্ছেন, মানে আপনি ইসরায়েলকেই সমর্থন করছেন আর আল্লাহ তাআলার আয়াতের এগেনস্ট অবস্থান নিলেন আপনি। ভালো কাজ হবে তাদের পণ্যকে বয়কট করা, তাদের ক্ষতি করা, যেভাবে সম্ভব সেভাবে আমাদের ইসরায়েলিদের বিপক্ষে অবস্থান নিতে হবে। তাহলেই আমি কেবলমাত্র আল্লাহর কাছে গিয়ে বলতে পারবো যে আমার সমর্থন অনুযায়ী, আমার সাধ্য অনুযায়ী ইসরায়েলদের সাথে যুদ্ধ করেছি, ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়েছি। সম্মানিত দর্শক, আজ ইসরায়েলি পণ্য বয়কট করাটা ফিলিস্তিনিদের সমর্থন করার নামান্তর। ইসরায়েলি পণ্য বয়কট করে তাদেরকে ক্ষতি করাটা এটা এক প্রকার যুদ্ধের সামিল হবে এবং ফিলিস্তিনিদের পক্ষে যুদ্ধ করা প্রতিটি মানুষের ফরজ হয়ে দাঁড়িয়েছিল। অন্ততপক্ষে ইসরায়েলি পণ্য বয়কট করে এই ফরজিয়তটা নিজের থেকে উঠাই নিতে পারবো এবং আল্লাহকে বলতে পারবো, মালিক, ওই ফিলিস্তিনিদের পাশে গিয়ে যুদ্ধ করার সমর্থন এবং সিচুয়েশন ছিল না, তবে আমার সমর্থন অনুযায়ী ওই ইসরায়েলি পণ্য বয়কট করে তাদের সঙ্গে যুদ্ধ করেছিলাম। একজন বিশ্বসেরা ক্রিকেটার রোনালদো, আপনারা সকলেই চিনেন যাকে, সেই লোকটা খ্রিস্টান, কিন্তু সেই লোকটা খ্রিস্টান রাষ্ট্রের একজন খ্রিস্টান খেলোয়াড়। সে ফিলিস্তিনকে সমর্থন করে ইসরায়েলের পণ্য কোককে সামন থেকে সরিয়ে দিয়েছিল। তার সামন থেকে কোককে সরিয়ে দিয়ে এই এক রাত্রে ৩৫ কোটি টাকা লস করিয়ে দিয়েছিল কোক কোম্পানিকে। খ্রিস্টান ইসরায়েলের বিপক্ষে অবস্থান নিতে পারলো, অথচ আমাদের বাংলাদেশের কিছু বস্তি থেকে উঠে আসা অভিনেতা এগুলো ইসরায়েলি পণ্য কোকের বিজ্ঞাপন দিচ্ছে। আমার ইসরায়েলকে সমর্থন করা বর্তমান বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে অপরাধ এবং মুসলমানের দৃষ্টিকোণ থেকেও অপরাধ। আর এই অপরাধী কাজ করার কারণে এই বস্তি থেকে উঠে আসা অভিনেতাদেরকে আইনিভাবেও গ্রেপ্তার করা উচিত এবং মুসলমানের খাতা থেকেও তাদেরকে এক প্রকার বয়কট করা উচিত।